মাহমুদুল্লাহ রিয়াদ, ভাই মাহমুদুল্লাহ রিয়াদ আগের দিন বুড়ো হয়ে অনেক রকম কথা শুনলো যে লাস্ট বলে একটা রান নিতে পারলো না, ম্যাচটা হেরে গেল। আর আজকে সেই মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত একটা ইনিংস খেলে উপহার দিল রংপুর রাইডার্সকে এবং উইনিং শটটা পর্যন্ত সে মারলো। ষোলো বলে চৌত্রিশ রান করলো, তার মধ্যে পাঁচটা চার এবং একটি ছয়, এবং এক ওভারই রান তুলে নিল কতগুলো, চার ছয় চার চার, মানে দুর্দান্ত একটা ইনিংস। সত্যি আগের দিন যা গালাগালি খেয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, সেটা শুনে হয়তো আজকে সে ভালো খেলাটা দেখিয়ে দিয়েছে। আজকে এত ভালো খেললো, সত্যি কথা এই ভালো খেলার জন্য মুস্তাফিজুর রহমানের যে তিনটি উইকেট পেলো, ফাহিম আশরাফ যে তিনটি উইকেট পেলো, যে ম্যান অফ the match হবে, সেটা আর হলো না। ভাবুন শুধু অবাক করা কাণ্ড আজকে মাহমুদুল্লাহ রিয়াদ সেই খেলাটা দেখে। এবং মাহমুদুল্লাহ রিয়াদ একা খেলছে এমনটা না, খুশদিল শাহ, ওই খুশদিল শাহও কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেললো, মানে তার ইনিংসে যে একেবারে বাদ দিয়ে দেওয়া যাবে এমনটা না। এগারো বলে উনিশ রানের যেটা উইনিং ইনিংস, সেটা কিন্তু বলার মতো। এবং আপনি ভাবুন যে আগের দিন আজমাতুল্লাহ ওমরজাই তিন তিনটে উইকেট নিল, ফিফটি রান করলো, সিলেটকে জেতালো। আজকে সেই আজমাতুল্লাহ ওমরজাইয়ের কোনো খবর নেই। হ্যাঁ, আজকে তার কোনো খবর নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কোথায় বল করালো। আজকে মেহেদী হাসানের ক্যাপ্টেন্সি দেখে ভাই সত্যি হাসি পাচ্ছে। ও আজকে মনে হয় সবাইকে দেখালো যে আমার টিমে কতগুলো বোলার আছে, ভাই তোমরা দেখে নাও, আমার টিমে সাইম আইয়ুব আছে, আমার টিমে আমি আছি, আমার টিমে মোহাম্মদ আমির আছে, আমার টিমে সবাই আছে, আজমাতুল্লাহ ওমরজাই আছে, সবাই আছে। আর ভাই আমরা সেরা, আমরা ব্যাট করতে পারি না কেউ। একদিন যদি একজন খারাপ খেলে সবাই পরপর খারাপ খেলবো, যদি একজন ভালো খেলে সবাই ভালো খেলবো, এই হচ্ছে অবস্থা। মেহেদী হাসানের ক্যাপ্টেন্সি যে কতটা বালক সুলভ সেটা সত্যিই বলার অপেক্ষা রাখে না। অপরদিকে নুরুল হাসান সোহান, সে তো শুধুমাত্র ওপরের খেলোয়াড়দের জন্য বেঁচে যাচ্ছে। ডেভিড মালান, ডেভিড মালান আগের দিন একটা মানে টি টোয়েন্টির বদলে ওয়ান ডে খেলছে না, টেস্ট খেলছে, বোঝা মুশকিল। আজকেও টেস্ট খেলেছে, একুশ বলে উনিশ রান করেছে। লিটন দাস ভালো একটা খেলা দেখিয়ে দিয়েছে। এই কি বলবো আর, এরা ভালো খেলছে, কিন্তু বাকিগুলো যে কি করছে। লিটন দাস ভালো আজকে ওপেনিং পঁচিশ বলে পঁয়ত্রিশ রান করেছে, তার মধ্যে চারটে চার একটা ছয় মেরেছে। তৌহিদ হৃদয় আজকে খেলতে পারেনি, এগারো বলে টেস্ট খেলে গেছে, এগারো বলে ছয় রান করে বাড়ি চলে গেছে। কায়েল মায়ার্স উনত্রিশ বলে একত্রিশ রান করেছে। এ সবাই টেস্ট খেলোয়াড়, টি টোয়েন্টি খেলা কারোর কাছে দেখতে পাচ্ছি না। এরা কি টি টোয়েন্টি খেলতে এসেছে না টি টেস্ট খেলতে এসে বুঝতে পারছি না। একটা রান কিন্তু দেড়শো দুশোর উপরে রান যাচ্ছে না কোনো ম্যাচে। যাই হোক, কিন্তু মাহমুদুল্লাহ খেলাটা দেখে মনে হলো যে না টি টোয়েন্টি খেলছে। আগের দিন যা গালাগালি খেয়েছে আজকে টি টোয়েন্টি খেলে দেখিয়ে দিয়েছে। যাই হোক, আর খুশদিল শাহ এগারো বলে উনিশ। কিন্তু মেহেদী হাসানের এই যে বোলিং চেঞ্জটা দেখুন, মোহাম্মদ আমির তিন ওভার পাঁচ বল বল করেছে, লাস্ট ওভারটা করছিল। ওমর জাই এক ওভার বল করেছে মাত্র, ঠিক আছে, এক ওভারে বারো রান খেয়েছে থেকে ওভার দেয়নি নাকি বুঝলাম না। সাইম আয়ুব চার ওভার বল করেছে, ঠিক আছে, Saim Ayub part time bowler, তাকে চার ওভার বল করিয়েছে, একটা উইকেট পেয়েছে। খালিদ আহমেদ তাকে তিন ওভার বল করেছে, এক রান খেয়ে, মানে প্রথম দিকে কিন্তু প্রথম দু ওভারে সাত রান্না কত খেয়েছিল দেখেছিলাম। যাই হোক, লাস্ট ওভারে বেশি রান খেয়েছে। নাসুম আহমেদ সে দুই ওভার বল করেছে মাত্র, ঠিক আছে। মেহেদী হাসান মিরাজ তিন ওভার বল করেছে বেটা, মানে নিজে ক্যাপ্টেন তো, তিন ওভার রান খেয়েছে, তার রান খেয়েছে পঁয়ত্রিশ। যাই হোক, সবচেয়ে বেশি রান ওই খেয়েছে।
তারপরে এবাদত হোসেন এগারো রান খেয়েছে এক ওভারে, ইথান ব্রুকস এক ওভার করেছে তেরো রান খেয়েছে, কিন্তু একটু উইকেট তুলে নিয়েছে। যাই হোক, ইথান ব্রুকস ব্যাটিং ভালো করেছে, ওদিকে আফিফ হোসেনও ভালো ব্যাটিং করেছিল। তাছাড়া সিলেট টাইটান্সের হয়ে কেউ ভালো ব্যাটিং করতে পারেনি, যার কারণে সিলেটের রান সংখ্যা বাড়েনি। এই রান নিয়েই তারা খেলেছে এবং লড়াইটা করছিল, কিন্তু মেহেদী হাসান মিরাজের এই গাফিলতির জন্য আজকে সিলেটকে কিন্তু হারতে হলো। যাই হোক, রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের কাছে হয়তো পাত্তা পেত না, কারণ আগের দিন মাহমুদুল্লাহ রিয়াদ তো ম্যাচ জেতাতে পারেনি, একটি বল ছিল, নুরুল হাসান সোহান শট মেরে আউট হয়ে গেল। যাই হোক, ক্যাচ আউট হয়ে গেছিলো আগের দিনে খেলাটা, কিন্তু আজকে তারা ম্যাচ জিতে তারা কিন্তু তিন নম্বর বা চার নম্বর পজিশনে কিন্তু অলরেডি চলে গেছে। যাই হোক, সবচেয়ে কম ম্যাচ খেলেছে রংপুর রাইডার্স, তারা হয়তো আরও বেশি ম্যাচ খেলবে এবং আগামী দিনে টপে জায়গা করে নেবে। আপনারা কি বলেন? আমি তো রংপুর রাইডার্সকে সাপোর্ট করছি, লিটন দাসের টিমকে। আপনাদের কি মনে হয় এবং আপনারা কোন টিমকে সাপোর্ট করছেন? আপনারা যদি বিপিএলে আমার মতোই কোনো টিমকে সাপোর্ট করেন, অবশ্যই কমেন্টে আপনার টিমের নাম বলে যাবেন, কমেন্টে আপনারও মতামত জানাবেন বা আপনি কোথা থেকে বলছেন, তাহলে পরের ভিডিওতে আপনার নামটা আমি বলবো ভিডিওতে। যাই হোক, ভালো থাকবেন। ভিডিও যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকেন ফলো করবেন। ধন্যবাদ।